अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।
এখন তো সন্তান না হবে, না বংশ বাড়বে।
খুব খুশি মনে হচ্ছে আপনাকে পিসিমা।
আমি খুশিতে আছি, তাতে তোর কি?
এটা আপনার খুশির কারণ নয় তো পিসিমা?
এটা কি?
সেটা তো আপনিই বলবেন পিসিমা, এগুলো কি? ওই লাল সুতো বাঁধা করলার থেকে এগুলো বের করেছি আমি। বলুন না পিসিমা, কি এমন আছে এই মশলায় যেটা আপনি আমার বৌমাদের খাওয়াচ্ছিলেন? হে ভগবান, পিসিমা আবার কি করছেন? উনি আবার রুচিতাকে মেরে ফেলার চেষ্টা করছেন না তো? না বাবা, আমি তো শুধু রুচিতাকে বাড়ির বাইরে বের করতে চাই, ওকে মেরে ফেলার ইচ্ছে আমার কখনোই নেই। বলুন পিসিমা, বলুন সত্যিটা কি? কেন খাওয়াচ্ছিলেন এই মশলাগুলো আমার বৌমাদের? আমার বৌমাদের আবার মেরে ফেলার চেষ্টা করছিলেন না তো আপনি?
আরে কি বোকার মতো কথা বলছিস তুই? হ্যাঁ,
তাহলে সত্যিটা কি? আপনি রুচিতাকে পছন্দ করেন না, কিন্তু ঋতুকে কেন খাওয়ালেন এটা?
এই ওষুধটা শুধু ওই মেয়েটার জন্য ছিল।
কি আছে এটাতে?
কিচ্ছু না, এর মধ্যে এমন ওষুধ আছে যাতে ওরা মা না হতে পারে।
কি? আমার নিহারের বাচ্চা হতে দিতে চান না আপনি?
আরে বোকা, যদি ওই মেয়েটা মা না হতে পারে তাহলে আমাদের ছোটকু ওকে ছেড়ে দেবে আর দ্বিতীয়বার বিয়ে করবে।
তাহলে তাহলে দুটো করলা বানিয়েছিলেন কেন আপনি?
হ্যাঁ, যাতে সন্দেহ না হয় যে আমি ওই মেয়েটাকে শুধু খাওয়াতে চাইছি। ঋতুর জন্য যে করলাটা ওটা আমি একটু ভেঙেছি, আর ওই মেয়েটার জন্য করলাটা আমি ভাঙিনি। তুই লক্ষ্য করেছিস তো?
হয়তো তেমনটাই ছিল।
হয়তো নয়, এটাই ঠিক আর এটাই ছিল। আমার উদ্দেশ্য শুধু ওই মেয়েটাকে নিয়ে।
প্ল্যান তো আপনার ঠিকই ছিল পিসিমা, কিন্তু খুব রিস্ক ছিল এতে। যদি ওটা ঋতু খেয়ে নিত তাহলে কি হতো বলুন তো? না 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 পিসিমা, আর তাছাড়া আজকালকার দিনে বাচ্চা না হওয়াটা এমন কোনো বড় ব্যাপার না পিসিমা, যেখানে মেডিকেল ফেসিলিটিস আছে আজকাল। কোনো ব্যবস্থা মানুষ করেই নেয়, এর জন্য তো বউকে কেউ ছাড়ে না পিসিমা। এটা চলবে না পিসিমা, আপনাকে অন্য কোনো প্ল্যান ভাবতে হবে। আর হ্যাঁ, এরপর থেকে আপনার যে কোনো প্ল্যানে ঋতুকে দূরে রাখবেন। আমি চাই না ওর কিছু হোক।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
কোনো নম্বর থেকে ফোন এসেছে,
এটা তো ওর ফোন হবে। আ ছেড়ে দে, হয়তো কেউ কিছু বিক্রি করার জন্য ফোন করেছে।
তাহলে ফোনটা ধরে নিষেধ করে দিই।
ফোন দে, দেখাবো না।
আরে দেখান কার ফোন। পিসিমা আমাকে ফোনটা দিন।
হ্যালো ম্যাডাম, ক্রেডিট কার্ড নেবেন?
না thank you.
বলেছিলাম না ফালতু ফোন ছিল।
এই নিন পিসিমা, এরপর থেকে আপনার যে কোনো প্ল্যান আমাকে জানাবেন, কারণ আমি চাই না রুচিতা ছাড়া আমার পরিবারের আর কেউ কোনো অসুবিধায় পড়ুক। ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। আজকে তো আমি খুব জোর বেঁচে গেছি। আর যদি পুনম সবকিছু জেনে যেত না যে আমি ওদের বংশ শেষ করার জন্য পরিকল্পনা করেছি, তাহলে তো আমাকে এই বাড়ি থেকে ঘাড় ধরে বার করে দিত। হ্যালো,
কি হচ্ছে ওখানে? এত সময় কেন লাগছে? যে কাজে গেছো সেটা হবে নাকি হবে না?
কাজ যতটা সহজ মনে করছো ততটা সহজ নয়। এই মানুষগুলোকে দেখে সরল মনে হয়, কিন্তু ভেতরে খুব কঠিন। এদের ক্ষতি করা খুব মুশকিল। কিন্তু তুমি চিন্তা করো না, কাজ নিশ্চয়ই হবে। আমি যদি ওদের বংশ শেষ করতে না পারি, তাহলে আমার নাম কখনো পুষ্পরানী হবে না।
নিহারবাবু, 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 নিহারবাবু,
রুচিতা, কি হয়েছে তোমার? তুমি হঠাৎ ভয় পেয়ে গেলে কেন?
নিহারবাবু, আপনি ঠিক আছেন তো? আপনি?
হ্যাঁ, আমি একদম ঠিক আছি, কিন্তু তোমার কি হয়েছে?
নিহারবাবু, আমি আমি খুব বাজে একটা স্বপ্ন দেখেছি। আমি দেখলাম যে আপনি আমার থেকে অনেক দূরে চলে যাচ্ছেন।
আর আমি একদম এর উল্টো স্বপ্ন দেখলাম। আমি দেখলাম যে আমরা দুজন কাছাকাছি আসছি।
নিহারবাবু প্লিজ ইয়ার্কি করবেন না।
মজা করছি না, আমি সত্যি বলছি। এখন দেখো, তুমি যেটা দেখেছো সেটা স্বপ্ন ছিল, যেটা ভেঙে গেল। তা এখন কেন ভাবছো সেটা? যদি ভাবতেই হয় তাহলে আমার স্বপ্ন নিয়ে ভাবো না। আমরা দুজন খুব সুন্দর একটা পাহাড়ে ঘুরছি, খুব সুন্দর আবহাওয়ায় ফিল্মি গান গাইছি, রোম্যান্স করছি। ওই সুন্দর পাহাড়ে আমাদের একটা সুন্দর বাড়ি আছে। সে সুন্দর মনোরম দৃশ্যের মাঝে আমরা একে অপরের সঙ্গে বসে আছি।
ভগবান করুন আমি যেটা দেখলাম সেটা যেন সত্যি স্বপ্নই থাকে, কারণ কারণ এখন তো এক মুহূর্ত আমি নিহারবাবুর থেকে দূরে থাকতে পারি না।
পিসিমণির ইচ্ছে পূরণ করার ব্যাপারে ভাবছিলাম। রুচিতা, আমি ঠিক আছি, কোথাও যাচ্ছি না তোমাকে ছেড়ে। ইনফ্যাক্ট আমি তো ভাবছিলাম যে যে স্বপ্নটা দেখলাম সেটা কি করে সত্যি করা যায়। তুমি শুধু শুধু চিন্তা করছো।
আমি আপনার জন্য চা নিয়ে আসছি।
হ্যাঁ রুচিতা, বাবা মেসেজ করেছে, আমাদেরকে তাড়াতাড়ি নিচে যেতে বলল, খুব জরুরি কথা বলার আছে।
এ নাও বাবা।
বাবা, এসব কি?
আমি আর প্রতীক কিছুদিনের জন্য দেশের বাইরে যাচ্ছি, একটা মিটিং আছে, আসতে সময় লাগতে পারে, তাই ততদিন পুরো ব্যবসার দায়িত্বটা তুমিই সামলাবে।
বাবা, এটা তো খুব বড় দায়িত্ব।
জানি, কিন্তু আজ তুমি এই কাজের উপযুক্ত হয়েছ। সমস্ত জরুরি সিদ্ধান্ত তুমি নিজেই নিতে পারবে।
হ্যাঁ নিহার, আমার আর বাবার তোকে যা যা শেখানোর ছিল সেটা হয়ে গেছে। এবার তোর পরীক্ষা, এবার তোকে নিজেকে প্রুভ করতে হবে আর জিততে হবে।
কেন চিন্তা করছিস বাবা? প্রতীক তো এতদিন বিজনেস কত ভালোভাবে সামলেছে, তুইও পারবি বাবা।
আমার ওপর এতটা ভরসা করার জন্য thank you so much বাবা।
ভালো থেকো।
আমি কথা দিচ্ছি, যেভাবে তুমি এই কোম্পানিটাকে এত দিন ধরে সামলে রেখেছ, আমিও সেভাবেই এটাকে সামলানোর চেষ্টা করব। তোমাকে একটুও নিরাশ করব না আমি।
তোমার ওপর আমার বিশ্বাস আছে।
মুখ খুললে তো সর্বনাশ হয়ে যাবে। এই বাপ আর ছেলের মধ্যে বিশ্বাস যদি আমি ভেঙে দিতে না পারি তাহলে আমার নাম ভুলে যাব। বেঁচে থাক, সুখে থাক, বেঁচে থাক, সুখে থাক। তুই এখন যা নরেশ, কিন্তু যখন ফিরে আসবি তখন তো সব শেষ হয়ে যাবে। মুখ খুললে তো সর্বনাশ হয়ে যাবে। তুই যেমন আমার পরিবার ধ্বংস করেছিস, আমিও তোর পরিবার ধ্বংস করব। তুই আমার কাছ থেকে ছেলেকে কেড়ে নিয়েছিস, আমি তোর কাছ থেকে সব কিছু কেড়ে নেব।
full episode देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।